দাদা দুচোখ দেখাবেন একবার, সকাল সকাল বাসি মুখে এক চোখ দেখালেন তো, তাই বললাম। একদিন এক চোখ দেখে দিনটা শেষ করুন না, দেখুন না কি হয়। আজকাল এই মডার্ন টেকনোলজির যুগে এসেও এমন সব কুসংস্কার মেনে চলেন কিভাবে? পেটে বিদ্যে বুদ্ধি কতখানি আছে, নাকি একেবারেই শূন্য? কুসংস্কার যারা এখনো মেনে চলে, তারা এখনো মূর্খের দুনিয়াতে বাস করে। না দাদা, হবে না কিছুই, আসলে শুভ কাজে যাচ্ছি তো, তাই আর কি মনটা বড় খচখচ করছে সারাদিন। এক সেকেন্ডের তো ব্যাপার, একবার দু চোখে হাতটা দিন না দাদা। আমি এসব মানি না, তাই আমি এসব কাজ করতেও পারবো না। যেটা আমি মানি না সেটা আমি কেন করব? আর হ্যাঁ, শুভ কাজ আপনার, আমার তো নয় যে আমাকে মানতেই হবে। আপনারা মেয়ে মানুষগুলো বড্ড ঠেটা প্রকৃতির হন, এজন্যই মেয়ে মানুষকে আমার যাত্রাপথে সঙ্গী হিসেবে কখনোই ভালো লাগে না। ঠিক কোনো না কোনো কারণে পায়ে পা লাগিয়ে ঝগড়া বাঁধাবেই। না দাদা, আপনি আমাকে ভুল বুঝছেন, আপনার সাথে ঝগড়া করার কোনো রকম ইচ্ছেই নেই। আমি একটা অন্য অনুভূতি নিয়ে বাসে উঠেছি, সেখানে আপনার সাথে ঝগড়া কেন করব? একবার চোখে হাত দিলেই তো হয়ে যায় দাদা, এত কথার তো কোনো দরকারই পড়ে না। আসলে আমি তো মা, আজ যাচ্ছি ছেলের শুভ দিনের সাক্ষী হতে, সঙ্গে কেউই নেই, তাই পথে ঘাটে কোনো বিপদ আপদ যাতে না হয় সেই ভয়ের আশঙ্কা থেকেই আপনাকে বললাম। ঠিক আছে, কোনো ব্যাপার না, আপনি যখন এতটাই অসন্তুষ্ট তখন থাক। ভদ্রলোক বেশ কর্কশ স্বরেই কথাগুলো ভদ্রমহিলাকে বলে চলেছেন। উনি বেশ মনটা খারাপ করেই জানলার দিকে তাকিয়ে বসে রইলেন। দিনটি ছিল সোমবার। সকাল 5টার বাস ধরে কলকাতা যাচ্ছিলেন। ছেলের কাছে সঙ্গে সেরকম কেউই ছিল না, তিনি একাই যাচ্ছিলেন। বাসে উঠেই এমন একটা তিক্ততা নিয়ে যাত্রাটা শুরু হবে সেটা তিনি ভাবেননি। মনটা বড় কোগাইছে। সন্তানের মা তো খারাপটাই আগে মনে আসে, কিন্তু কাকেই বা তিনি বোঝাবেন। সেদিন ছেলের ডাক্তার হিসেবে প্রথম দিন। মাকে প্রণাম করেই মাকে সঙ্গে নিয়ে ছেলে হসপিটালে যাবে, তাই ভদ্রমহিলা ভোর ভোর উঠে ছেলের মঙ্গল কামনা করতেই বাসে উঠেছিলেন।
কিন্তু কে জানতো এমন একটা তিক্ততা নিয়ে ছেলের কাছে যেতে হবে। আসলে সেকেলে মানুষ তো, তাই এই আধুনিক যুগে এসেও এইসব কুসংস্কারগুলো মন থেকে একেবারেই নিঃস্ব করে ফেলতে পারবে না। কিছু খারাপ হলেই মনে হয় ওইটা মানলাম না, সেই জন্যই হয়তো হলো। সেদিনও তেমনি মনের মধ্যে ভয়ের আশঙ্কা ছিল, কিন্তু যে ভদ্রলোকটি একটি সামান্য কারণের জন্য এত অপমানজনক কথা শুনিয়ে দিলেন, তিনি আসলে কি প্রকৃতির? তিনি বিশ্বাস করেন না খুব ভালো, কিন্তু কুসংস্কারচ্ছন্ন ধোঁয়াশা থেকে বেরিয়ে এসেছেন সেটাও খুব ভালো। কিন্তু একজন সন্তানের মঙ্গল কামনা করতে করতে যখন যাত্রা করছেন, বারবার কাকুতি মিনতি করে অনুরোধ করলেন, তখন ওই এক সেকেন্ডের কাজটা করলে কি খুব অসুবিধে হতো? নাকি তার চারিপাশটা আবার কুসংস্কারের অন্ধকার নেমে আসতো? শিক্ষিত হয়েও এমন ধরনের কাজ করাও ওই কুসংস্কার মেনে চলার সমান। আপনার কাছে আপনার বিশ্বাসটা যেমন খুব দামি, আপনি সেই বিশ্বাসের কাছে অবিচল থাকতে চান, অন্যদিকের মানুষটি কিন্তু একইভাবে সেটাই চায়। কখনো সখনো অন্যের বিশ্বাসের মূল্যও দিতে হয়, অনিচ্ছা সত্ত্বেও সন্তুষ্ট করতে হয় বিশ্বাসের কাছে, তার অবিচল থাকতে হয়, তার বিশ্বাসটাকেও।